কচুয়ায় গাউসিয়া কমিটির উদ্যোগে পথচারীদের শরবত বিতরণ। প্রচন্ড তাপদাহে দেশের মানুষ যখন অতিষ্ঠ, ঠিক সে সময়ই মানবতার হাত বাড়িয়ে এগিয়ে আসলেন মানবিক সংগঠন গাউসিয়া কমিটি বাংলাদেশ কচুয়া উপজেলা শাখা। বুধবার সংগঠনটির উপজেলা শাখার উদ্যোগে পথচারী, শ্রমজীবী, চালক সহ বিভিন্ন লোকদের মাঝে শরবত বিতরণ করা হয়। এ সময় কচুয়া উপজেলার বিভিন্ন এলাকায় পাঁচটি পিকআপ যোগে ঠান্ডা পানি ও শরবত বিতরণ করা হয়। এ সময় গাউসিয়া কমিটি কচুয়া শাখার সভাপতি মোহাম্মদ আলী আসগর, সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ ইমাম হোসেন সহ গাউসিয়া কমিটি কচুয়া শাখার নেতৃবৃন্দ, কচুয়া উপজেলা আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের নেতৃবৃন্দ, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট কচুয়া শাখা, ইসলামী যুব ফ্রন্ট, বাংলাদেশ ইসলামী যুব সেনা, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।